সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পারতেছেন যে আমি সিঁড়ি দিয়ে নামতেছি, এখানে আমি জব করি। এটি আমার অফিস, অফিসের নিচতলায় চলে এসেছি। এখন এই যে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি আমি। আমার লাঞ্চ আমার লাঞ্চ টাইম হলো দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত। যেহেতু অনেক লোক কাজ করে তার জন্য দেরি করে লাঞ্চ টাইম দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় রুম, আর ডান পাশে যে এখানে অনেক জেনারেটর চলে, তার জন্য ওখানে আমি শব্দগুলা বন্ধ করে রেখেছি। এটা হচ্ছে মোশারফ অ্যাপারেলস টুডে গার্মেন্টস লিমিটেড, বিশাল বড় এরিয়া। এই যে আমার এখানে যে দেখতেছেন এখানে প্রিন্টের কাজ চলে, এখানে প্রিন্টের ডাস থেকে এই যে এদিক দিয়ে যায়। একটু বিশাল বড় এক বাউন্ডারি, অনেক বিশাল বড় এই factory. Dyeing, knitting, cutting, garments সব কিছুই আছে এখানে। খুব ভালো ফ্যাসিলিটি দেওয়া হয়। এখানে লোক নিয়োগ চলতেছে, সব প্রকার অপারেটর ভালো স্যালারি ধরা হয়। আর এখানে সুযোগ সুবিধা অনেক ভালো, অনেক বিশাল গ্রুপ ফ্যাক্টরি। সাত কর্মদিবসের ভিতরেই স্যালারি প্রদান করা হয়। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।